আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক 940 বছর পর মালাকুল মাউদ আদম আলাইহিস সালামের কাছে আসলেন বললেন انا মালাকুল মউত হুকিলা আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন রূহ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন ইয়া সৈয়দের আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মত বলে নাম আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয় চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সৈয়দিন আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসব আমি আরো

নিষ্ঠাই রেখে দিয়েছিলাম প্রেমালা করি